আমাদের অফলাইনের নতুন স্টুডেন্ট সাথী, সে কোর্স চলাকালীন সময়ে মাত্র বারোটি ক্লাস করে ইউকে বায়ারের একশো পঞ্চাশ ডলারের একটি কাজ পেয়েছে। আমরা সাথীর মুখ থেকে বিস্তারিত সবকিছু শুনবো যে সে কিভাবে দেড়শো একশো পঞ্চাশ ডলারের কাজটি পেয়েছে এবং কি কাজ পেয়েছে, সবকিছু আমরা তার মুখ থেকে শুনবো।
জি স্যার।
আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি স্যার, আমার কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে। আপনার পরিচয়টা আগে দেন।
হচ্ছে সাথী আক্তার আমার নাম। আর আমার বাসা হচ্ছে বরিশাল।
বরিশাল কোন জায়গায়?
বরিশাল রূপতলী।
আপনি এখানে আমাদের এখানে ভর্তি হয়েছেন কত মানে ইয়া, মানে কতদিন হয়েছে?
এই দেড় মাসের মতো স্যার।
দেড় মাসের মতো না? এখন আপনি কিভাবে কাজটা পেয়েছেন একটু আমাদেরকে বলেন, এবং কত ডলারের কাজ পেয়েছেন?
হ্যাঁ। কাজটা আসলে খুবই মানে আম, আনন্দিত যে আমি এত সহজেই কাজ পাইছি এখান থেকে। আর এর সবচেয়ে বড় মানে উৎসাহ ছিলেন আপনি স্যার, কারণ আপনার উৎসাহে এই কাজটা পাওয়া। কারণ আপনি আমাদের মানে এত সহজে কাজ শিখাইছেন, আবার দেখা গেছে কাজ করার জন্য উৎসাহ দিচ্ছেন। তো ওই উৎসাহ থেকেই কাজটা মূলত খোঁজা। প্রথমে আপনি যেভাবে মানে বায়ার খুঁজতে বলছেন ওইভাবে বায়ার খুঁজছি। মানে অনেক দেখা গেছে বায়ার খুঁজতে খুঁজতে তারপর ওখান থেকে কয়েকটা বায়ারই পেয়েছি, কিন্তু তার মধ্যে থেকে এই বায়ারের কাজ পেয়েছি হঠাৎ করে। তো পরিশ্রম তো অবশ্যই আছে, আর আপনার সাপোর্ট ভালোভাবে আমাদের শেখানো হয়েছে, এর জন্য কাজ করতে পেরেছি, বায়ার ওইভাবে ইমপ্রেস করতে পেরেছি, যার জন্য কাজটা সহজেই পেয়েছি। আর আপনি তো সবসময় আমাদের সাপোর্ট দেন সব।
আচ্ছা, বাইরে কাজ, হ্যাঁ আমাদের এখানে আছে, আপনাদের বেশি তো মনে হয় অনেক আছে, আছে না, যে আপনার বিভিন্ন জায়গায় কোর্স করে আসছে আর কি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
যেহেতু আপনি একেবারে নতুন, আপনি কোনো জায়গায় কোর্স করেন নাই। তাছাড়া তো আমাদের এখানে আরো অনেক আছে যে কোর্স করে আসছে একেবারে।
না,
তাহলে এই সাপোর্টটা হয়েছে আসলে যে আমাদের এখানে যে আপনি একটা সাপোর্ট পেয়েছেন, মানে এই সাপোর্ট সম্পর্কে একটু বলেন যে আপনাদের কতটুকু সাপোর্ট পেয়েছেন এবং কি- কীরকম সাপোর্ট পেয়েছেন আমাদের কাছ থেকে।
সাপোর্ট তো অবশ্যই ফুল টাইমই পেয়েছি, যার জন্য মানে বাইরে কাজ করতে পেরেছি। কারণ যখন বাইরে নক দিছে তখন আপনার সাহায্য নিচ্ছি তাদের সাথে কথা বলার জন্য। তো আপনি সবসময় সাপোর্ট দিছেন, মানে পাশে ছিলেন। আর আপনি সবসময় আপনাদের সবসময় বলেন যে যে কোনো প্রয়োজনে মানে আপনারা নক করার জন্য, আর আমরা প্রয়োজনে নক করলে আপনার পাশে পাই। তারপর জুমে তো সাপোর্ট দেয় নেই, আসে রাত্রে ক্লাস নেন, মানে একদম প্র্যাকটিক্যালি সব মিলে, মানে এগুলা তো সাপোর্ট ছাড়া আসলে সম্ভব না স্যার। কারণ আমরা তো একদম নতুন, আমরা তো কিছুই জানতাম না এই বিষয়ে, মানে এখন তো অনেক কিছু জানি বা এই কাজ করতেছি, আর অনেক অভিজ্ঞতা হচ্ছে। আহ, আবার একটা সমস্যা পড়লে আপনার কাছে জিজ্ঞেস করি। এই যে মানে সাপোর্টটা, এটাই তো সবচেয়ে বড়।
মানে আপনাকে সাপোর্ট সবসময় মানে চব্বিশ ঘন্টা কি সাপোর্ট পায় না আমাদের কাছ থেকে?
হ্যাঁ হ্যাঁ, চব্বিশ ঘন্টাই সাপোর্ট পাই ইনশাল্লাহ। আমার তো মনে হয় মানে একদম মানে আপন কাছের কেউ থাকলে যতটা সাপোর্ট দেয়, ঠিক আছে, আপনি আমাদের ওইভাবেই সাপোর্ট দেন সবসময়।
ঠিক আছে সাথী আপু, ধন্যবাদ। ইনশাল্লাহ আমি আপনাদের সাথে সবসময় আছি। আর আপনিও চেষ্টা চালিয়ে যান ইনশাল্লাহ। চেষ্টা করলে কি আপনার সফলতা অবশ্যই আসবে।
আসবে।
সফলতা করতে হলে কি আপনার কষ্টের ফল কি মিষ্টি হয়।
পরিশ্রম করতে হবে, পরিশ্রম সফলতার মুখ আর কি, ঠিক আছে।
হুম, পরিশ্রম- হ্যাঁ, মূ- মূল মূল চাবি এটি আর কি, ঠিক আছে। কিন্তু আপনি কি আপনি পরিশ্রম করছেন, ইনশাল্লাহ আপনি কাজ পেয়েছেন এবং টাকাও হাতে পেয়েছেন। আর এমন একটা সময় টাকা পেয়েছেন যে ঈদের ঈদের মানে আগে আর কি, একটু মোটামুটি ভালোই হয়েছে আর কি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর আমাদের এখানে যে আপনি এই যে দেড় মাসে আসছেন আর কি, বেশি দিন হয় না, দেড় মাস হয়েছে। আহ, আমাদের এখানে হ্যাঁ, মোট কোর্স হলো যে চার মাস, চার মাসে দেড় মাস বেশি যদি আপনারা কাজ পেয়েছেন ইনশাল্লাহ।
হ্যাঁ, দেড় মাসের মতো।
আমরা আশা করি যে এরকমের যাতায়াত মানে যারা সবাই যদি মানে একটু চেষ্টা করে আপনার মতন, তাহলে কি ইনশাল্লাহ সবাই পাবে আর কি।
সবাই পাবে ইনশাল্লাহ। আর যারা আছে তারাও চেষ্টা করতেছে, অনেকে বায়ারদের সাথে কথাও হয়েছে অলরেডি। আর যারা স্টুডেন্ট আছে তাদের।
মানে আপনাদের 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 ব্যাচের না, দেখা যায় আপনাদের ব্যাচের তো আরো কয়েকজন ব্যাচের সাথে কথা হয়েছে, দেখা যায় যে মানে তারাও ইনশাল্লাহ আশা করি যে কাজ পাবে, আপনার মতন সবাই কাজ পাবে, সবাই এরকম হবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। বা- আচ্ছা, বায়ার আপনাদের কোন জায়গায় বায়ার?
বিষয়ে ভাইয়া। জি,
আপনি যে বায়ার পাইছেন, বায়ারটা কোন জায়গার?
এটা ইউকের বায়ার স্যার।
ইউকে না?
হ্যাঁ, ওখানে উনি রিয়েল এস্টেটের বিজনেস করে।
মানে বায়ারের কাজ, কাজ কি, কাজ কি?
কাজ হচ্ছে আপনার চ্যানেল মানে এসইও থেকে শুরু করে, মানে একটা ইউটিউব চ্যানেল ফুল সেটআপ সহ একদম মনিটাইজেশন করা মানে পর্যন্ত সম্পূর্ণ।
সম্পূর্ণ এসইও তো আলাদা, আপনার এসইও তো এখন পর্যন্ত সে বলে না, এসইও তো আপনার পরে।
হ্যাঁ, এসইও মানে এ- এই যে স্যার, এই যে বায়ার পেয়েছি আমি, ওনার ইচ্ছা আছে যে উনি আমাকে দিয়ে মানে নেক্সট কাজগুলো করাবে, ঠিক আছে। তো সে বলছে যে তার ভিডিও গুলো আমার দিয়ে এসইও করাবে। তো আমি মানে আমি
আচ্ছা আপনি আচ্ছা আপনি যে হোয়াটসঅ্যাপে কাজটা পেয়েছেন, ওই হোয়াটসঅ্যাপে একটু যান, যাই আমাদের কাজটা একটু দেখান যে কি কাজটা পেয়েছেন, সেই কাজটা আমাদের একটু দেখান। আপনি হোয়াটসঅ্যাপে ঢুকেন, আপনি এসইওর কাজ করছেন, সে তো আপনি তো মার্কেট, এটা তো মার্কেট প্লেসের বাইরে বায়ার পাইছেন, এটা তো আমাদের মার্কেট প্লেসে fiverr upwork হয়েছে আমাদের কাজ শেখার পরে আর কি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মার্কেট প্লেসের বাইরে।
তাহলে আমরা আপনাকে বলছিলাম যে আমাদের এখানে কোর্স চলাকালীন ইনকামের সুযোগ আছে, তা আপনাকে সেটা কি হয়েছে?
হ্যাঁ
আমাদের কথা কি মানে আপনাকে বলছি এটা হচ্ছে যে আমাদের এখানে
হ্যাঁ ইনশাআল্লাহ। সেটা হয়েছে, আর অনেক তাড়াতাড়ি হয়েছে স্যার, এত তাড়াতাড়ি আশা করিনি আমি, ঠিক আছে।
যে আমাদের এখানে income করার পাশাপাশি মানে আমাদের এখানে কোর্স করার পাশাপাশি কি এটা ইনকামের সুযোগ আছে যে আপনি কাজও শিখবেন এবং কি ইনকামও করবেন, ঠিক আছে।
হ্যাঁ, আপনি এটা কাজ শুরু করার আগে আশ্বাস দিচ্ছিলেন যে আপনারা কাজ করার শেখার মধ্যে কাজ পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
আমরা জি, তাহলে আমাদের এটা মার্কেট প্লেসের বাইরে, আমাদের যে বা- বাইরে মার্কেট প্লেসের বাইরে হলে আপনার পেমেন্ট, আমরা একটু পেমেন্টের কথা বলি আর কি, যে আপনার পেমেন্টটা কিরকমের নিছেন?
হ্যাঁ, আমার পেমেন্ট প্রথম স্যার উনি বলছিল যে মানে আমার অ্যাকাউন্ট আছে কিনা ব্যাংকে সেটা জিজ্ঞেস করতে পরে আমি বলছি যে হ্যাঁ আমার একটা অ্যাকাউন্ট আছে।
হুম।
পরে উনি অ্যাকাউন্টের নাম্বার নিল সবকিছু।
আচ্ছা, আপনার বায়ার বায়ার কি আরো আছে আপনার? মানে আপনারা এই মানে কথা বলতেছেন, মানে লাইনে আরো মানে বায়ার কীরকম আছে?
এখন আমি চারটা বায়ার আছে, ঠিক আছে, তাদের সাথে কথা হচ্ছে, হয়তো তারাও কাজ দিতে পারে, আশা করা যায়।
কটা বায়ারের সাথে মানে আরো চারটা বায়ারের সাথে আপনি কথা বলতেছেন আর কি। ঠিক আছে, চারটা বায়ারের সাথে আপনি কথা বলতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা হচ্ছে তাদের সাথে।
আচ্ছা, এখন আপনি একটু বলেন যে আপনারা এখানে আমাদের প্রথম অবস্থায় কিভাবে কাজটা পেয়েছেন সেটা একটু বলেন আর কি।
প্রথম অবস্থায় বলতে উম, স্যার আপনি প্রথমে আমাদের ওইখানে শিখাইছেন এই কাজগুলো, ঠিক আছে। তারপর আপনি ওখান থেকেই বলছেন যে আপনারা এখন থেকেই মানে কাজের চেষ্টা করেন যাতে আপনারা কাজ পান, ঠিক আছে, কিভাবে কাজ পাবো ওই প্রসেস গুলো সব দেখাইছেন আমাদের, এবং কি আমাদের বাসায় বসে নিজেদের ট্রাই করতে বলছেন বায়ার পাওয়ার জন্য। তো ওইভাবে ট্রাই করছি, ওইভাবে মেসেজ দিছি, আপনি মেসেজের হেল্প করছেন কিভাবে কি বলতে হবে, বায়ারদের সাথে কিভাবে কথা বলতে হবে সবকিছু। তো ওইভাবে করার পরে এখন আল্লাহ রহমতে তো বায়ারদের সাথে কথা হচ্ছে, তারপর কাজ পেলাম, আলহামদুলিল্লাহ আর কি।
ঠিক আছে, বায়ারটা না, ঠিক আছে, বায়ারটা আপনি কোন জায়গায় কিভাবে খুঁজছেন, মানে কোন- কিভাবে পাইছেন এটা একটু আমাদেরকে বলেন।
এটা হচ্ছে আপনার আহ, মানে ইউটিউব চ্যানেলে গিয়ে মানে তারপরে ওখানে সার্চ দেওয়ার পরে ইউকে বায়ার লিখে তারপর সার্চ দেওয়ার পরে ওখানে চ্যানেলে গেছি, চ্যানেলে যাওয়ার পরে ফিল্টারে যাওয়ার পর চ্যানেলে যাওয়ার পরে ওইখান থেকে মানে চ্যানেল গুলো ঘুরছি খুঁজছি। তারপর ওখান থেকে মানে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার ছিল, ফেসবুকের অ্যাকাউন্ট ছিল, ইনস্টাগ্রাম, তো যেটা যার পেয়েছি ওখানেই মানে নক দিছি, ওখানে এস এম এস করছি তাদের। তারপর ওখান থেকে এই যে বায়ার তার সাথে প্রথম আমার ইনস্টাগ্রামে কথা হয়েছিল, তারপরে হোয়াটসঅ্যাপে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এখন আপনি একটু, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পারছি। এই যে আউটসোর্সিং বিএসএল ইনস্টিটিউটে ভর্তি হয়েছেন, এটা আপনি প্রথম কিভাবে জানলেন আমাদের অফিসের, মানে এটা কিভাবে জানলেন? ঠিক আছে, এবার আপনি এখানে মানে আমা- আমার এখানে ভর্তি হয়েছেন, মানে কিসের মাধ্যমে আপনি জানলেন আমাদের সেটা কি, মানে কেন আপনার আগ্রহ হয়েছে, আগ্রহটা কেন?
আমি প্রথমে, হ্যাঁ হ্যাঁ বলতেছি স্যার। প্রথমে আমি মানে এটা হচ্ছে যে ফেসবুকে অ্যাড পেয়েছি আপনাদের একটা, তো ওখান থেকে নাম্বার প্রথম কালেক্ট করছি ভিডিও দেখার পরে।
হুম।
তো তারপর আপনার সাথে সরাসরি কথা বলছি। কথা বলার পর আপনি আমার অনেক মানে আশ্বাস দিচ্ছেন যে না আমাদের এখানে ভর্তি হন, মানে তারপর আপনি নিজেই বুঝতে পারবেন পরিবর্তন বা আমরা কিরকম বা কিরকম সাপোর্ট দেই। তো তারপরে তো আপনার কথার উপর ভিত্তি করে আমি ল্যাপটপও আপনার পরামর্শেই কিনেছিলাম তখন। তো তারপর ভর্তি হলাম। তো ভর্তি হওয়ার পর তো এই রেজাল্ট তো এখন দেখাই যাচ্ছে যে আলহামদুলিল্লাহ সব।
ভর্তি হয়েছেন, প্রতিষ্ঠানের নামটা বললেন, মানে এই যে ভর্তি হয়েছেন যে প্রতিষ্ঠানের নামটা বললেন। হুম।
হ্যাঁ, এটা হচ্ছে outsourcing বিএসএল
ইনস্টিটিউট।
ইনস্টিটিউট।
হুম। আপনার আগ্রহ মানে আগ্রহটা কেন জাগলো ফ্রিল্যান্সিং এর প্রতি, আপনার কেন আগ্রহ জাগলো?
আসলে এটার প্রতি আগ্রহ জাগার অনেক কারণ আছে, ঠিক আছে।
এখানে যারা আসে আমার মনে হয় পিছনে কিছু ব্যাকগ্রাউন্ড থাকে, তারাই বেশি আসে এই লাইনে। আর এখান থেকে আমি অনেকের সফলতা দেখেছি যারা একটা সময় অনেক মানে কষ্ট করছে বা অনেক সমস্যার ভিতর ছিল। আর আহ, আপনিও স্যার এক সময় মানে মানে নিজের পাস্টটা আমাদের সাথে শেয়ার করছেন যে এই যে সফলতা আপনার, এটা তো একদিনে আসে না, এটার পিছনে অনেক পরিশ্রম করছেন। এই মানে ফ্রিল্যান্সিং এর কেরিয়ারে এসে আপনার দেখা গেছে আপনার নিজের কেরিয়ার বদলেছে, নিজের অনেক সমস্যার সমাধান হয়েছে। তো সবার এই ভিডিওগুলো দেখার পর বা সবার এই সত্য ঘটনাগুলো শোনার পর উৎসাহটা বেশি লাগছে যে আমার লাইফেও তো কিছু সমস্যা আছে, তো আমি একবার ট্রাই করে দেখি যে আমি পারি কিনা কিছু করতে, এখান থেকে আর্ন করা যায় যখন, ট্রাই করে একবার দেখি। তো এখান থেকে উৎসাহ জাগছে।
জি জি। তাহলে
তারপর তো ওখানে ভর্তি হলাম, ভর্তি হওয়ার পর কাজ শিখতেছিলাম, আপনি সাপোর্ট দিচ্ছিলেন, তারপর কাজ পেলাম। মানে সব মিলিয়ে সবকিছুতেই অনেক খুশি আমি স্যার, কারণ এত সহজে কাজ পাওয়া যায়, তো অত সহজে এখান থেকে সাকসেস হওয়া যায় তা আসলে আশাই করিনি।
আপনার এখন আহ, কাজ পাওয়ার পর, হ্যাঁ, আপনি অনেক খুশি না? জি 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 জি, তাহলে অনেক খুশি। আসলে হয়েছে কি, আমাদের আমরা দেখা যায় যে আপনার একটা চাকরির পিছনে আপনি যতক্ষণ সময় দিবেন ওই সময়টা যদি আপনি এখানে দেন, আপনার চাকরিতে যে টাকা পাবেন সেই টাকা যদি তিন গুণ আপনি না পান, আমি সবাইকে বলি যে ওই সময়টা এখানে দিলে কি আপনি ওই সময়টা পছন্দ করলে আপনি তার কি তিন গুণ আপনি income করতে পারবেন। এবং দেখা যায় অনেক বেকার লোক আছে, আচ্ছা না, আপনি সেই বেকার লোকদের মানে সম্পর্কে কিছু বলেন নাকি, যারা বেকার বসে আছে মানে ই করতেছে, ঠিক আছে, তারা মানে অনেকে চাকরি পেতে ঘুরতে আছে, চাকরি পাইতেছে না।
হ্যাঁ।
কেন আমরা চাকরি পিছনে ঘুরবো আসলে? মানে বর্তমান অনলাইনে যে ফ্রিল্যান্সিং যুগে কি চাকরির পিছনে আমরা কেন করবো? চাকরি মানে কি চাকর। আপনি ওই মনে করেন যারা চাকরি পিছিয়ে ঘুরতেছে অথবা যারা মানে বেকার বসে আছে তাদের সম্পর্কে কিছু বলেন।
আমি অন্য কারো সম্পর্কে বলতে চাচ্ছি না, আমি আমার নিজের সম্পর্কেই বলতেছি স্যার। সেটা হচ্ছে আমি নিজেই কয়েকবার চাকরিতে মানে ঢুকছিলাম, কিন্তু ওখানে আমি চাকরি করতে পারি না। কিছুদিন করার পর দেখা গেছে আমি নিজে অসুস্থ হয়ে গেছি। কারণ ওই যে একটা বাড়তি প্রেশার বা একটা ধরা বাঁধা নিয়মের ভিতর থাকা, মানে এটা আমি দিতে পারতেছিলাম না, অনেক কষ্ট হচ্ছিল আমার। তো কয়েকবার যাওয়ার পরে হতাশ আমি, তারপর আমার ফ্যামিলি থেকে একটা চাপ আসে যে সবাই পারে তুমি কেন পারো না, ঠিক আছে। তো আমি আমার ছোটবেলা থেকে একটা মোবাইলের প্রতি একটা আকর্ষণ ছিল, মানে এইসব মানে জিনিসটা আমি বুঝতাম।
হুম।
তো আহ, যেহেতু এটা নিয়ে আমার ও- মানে এই করার অভ্যাস আছে, আবার দেখা গেছে আমি রাত জাগতে পারি। তো সব মিলিয়ে চিন্তা করলাম যেহেতু এই কাজটাতে রাত জাগা লাগে বা এই কাজটা সময় দেওয়ার মতো একটা ই আছে আমার বিচার, তো চিন্তা করলাম এটাই কাজে খাটাতে পারি কিনা দেখি, যে আমি এটা দিয়ে কিছু করতে পারি কিনা যেটা আমার জন্য সহজ। এই চিন্তা করে পরে মানে এই কাজ শেখার উৎসাহ জাগলো যে একবার ট্রাই করে দেখি যে এখান থেকে কিছু করা যায় কিনা, কারণ আমি তো কিছুই করতে পারতেছি না, এমনিতে আমার অনেক সমস্যা পারিবারিক আর্থিক। তো যদি এখান থেকে সহজে কিছু আশা করা যায়, কারণ আমি বাসায় বসে কাজটা করতে পারতেছি, মানে কারো প্রেশার নাই, ধরা বাঁধা কোনো নিয়ম নাই যে এত টাইম পর্যন্ত আমার একটা অফিসের ভিতরে থাকা লাগতেছে, আমি নিজে স্বাধীন মতো করতেছি কাজটা, মানে কোনো প্যারা নাই আর কি।
যাক, সেটা আপনার আলহামদুলিল্লাহ। হম, আপনার আগ্রহ জন্য আলহামদুলিল্লাহ। এবং আপনার যেমন আপনি আগ্রহ করেছেন, আগ্রহ জন্য কি আপনার সেই আগ্রহের ফলটা আপনি পেয়েছেন, ঠিক আছে। আশা করি সামনে আপনি সামনে আরো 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 পাবেন, আপনি চেষ্টা আপনি চালিয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ,
আপনি কি সামনে আরো সফলতা আপনার বাড়বে।
ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। আপনার।